ন্যাচারাল জয়েনের এক্সাম্পলে আমরা এখন দেখতেছি। তো এখানে ন্যাচারাল জয়েনটা হচ্ছে কি, দুইটা টেবিলের মধ্যে যখন Natural Join হবে তখন যেটা দেখবে সেটা হচ্ছে এই কলাম যেগুলো আছে অ্যাট্রিবিউট, এই কলাম মধ্যে কোনটা কমন আছে। যেমন এখানে বি আছে, এইখানে বি আছে, এটা কমন, এইখানে সি আছে, এখানে সি নাই, কমন না, এখানে ডি আছে, এখানেও ডি আছে। তার মানে এই দুইটা টেবিলের মধ্যে এই দুইটা কলাম কমন। এখন যখন Natural Join হবে তখন যেটা করবে, এই দুইটা টেবিলের মধ্যে একটা কার্টিশিয়ান প্রোডাক্ট হবে, তার মানে এই রোটা প্রত্যেকটা রোর সাথে মাল্টিপ্লিকেশন হবে। তার মানে একটা রোর জন্য আমার এখানে যতগুলো রো আছে ততগুলো রো ক্রিয়েট হবে, এবং এর মধ্যে থেকে সেই সব রোগুলোই নেবে যেগুলোর বি, এই যে কমন যে অ্যাট্রিবিউটগুলো আছে, কলাম যেটা আছে বি এবং ডি, বি এবং ডি, এইটার ভ্যালু যদি এক হয় শুধু তখনই সেটাকে সিলেক্ট করবে। তো এই ক্ষেত্রে আমরা দেখি কার্টেশিয়ান প্রোডাক্টে এখানে আমাদের বি এবং ডি আছে ওয়ান এ, এইখানে বি এবং ডি আছে ভ্যালু আছে ওয়ান এ, তার মানে এই রোটা নেবে আলফা ওয়ান আলফা এ, আর কমন যেহেতু আছে কমনের মধ্যে দুইটা থেকে একটাই নেবে এবং সাথে মার্জ করে দিবে যেটা বাকি আছে সেটাকে, পরের টেবিলে যেটা বাকি আছে সেটা আছে আলফা। তো একটা রো নিল, এবং এটার সাথে আমি যখন নেক্সট রোতে আসতেছি সেখানে বি এর মান হচ্ছে থ্রি, এখানে বি এর মান ওয়ান, তার মানে এটাকে সে আর নেবে না। তারপরে রোটা যখন আবার আসতেছি তখন আবার এখানে বি এর মান ওয়ান, এখানে বি এর মান ওয়ান মিলছে, এখানে ডি এর মান এ, এখানেও ডি এর মান এ, তার মানে এটা মিলছে, তার মানে এটাকে নিবে, তার মানে এই পুরা রোটাকে নিবে, সাথে এইটা এইটা নেবে, কারণ এই দুইটা যেহেতু কমন এটা আর নেবে না। এই জন্য আলফা ওয়ান আলফা এ এই অংশ এইটা নিছে, এই ল্যামডাটাকে নিছে। তারপর এইখান থেকে সে পরের রোটার সাথে আবার চেক করবে এই রোর সাথে, এখানে বি এর মান আছে বি, এখানে আছে ওয়ান, তার মানে মিলে নাই, এটাও নিবে না। আবার এটার সাথে এইখানে আসবে পরের রোতে, এখানে বি এর মান আছে থ্রি, এখানে বি এর মান আছে ওয়ান, তার মানে এটাও এখানে নেবে না। তো এটার সাথে যেহেতু প্রত্যেকটা রো শেষ, এখন আসবে পরের রোতে, পরের রোর সাথে এখানে আবার মিল করা শুরু করবে। এখানে বি এর মান টু আছে, এখানে ওয়ান আছে, তার মানে এটা আর নেবে না। তারপরে বি এর মান আছে টু, এখানে বি এর মান আছে থ্রি, এটাও নেবে না। এখানে বি এর মান আছে টু কমন অ্যাট্রিবিউট, আর এখানে বি এর মান আছে ওয়ান, এটাও নেবে না। এখানে বি এর মান আছে টু, এখানে বি এর মান আছে টু, ফাইন। এখানে ডি এর মান আছে এ, এখানে ডি এর মান আছে বি, তার মানে দুইটা কমন অ্যাট্রিবিউটের ভ্যালু মিলে নাই, তার মানে এটাও নেবে না সে। তারপরেরটা আবার আসবে, এটা আছে থ্রি, এখানে আছে টু, এটাও মিলে নাই, এটাও নেবে না, তার মানে এই রোটাকে সে পুরোপুরি বাদ দিয়ে দিবে। তারপরে রোতে আসবে, এখন ঠিক একইভাবে চেক করবে, এখানে আছে ফোর আর এখানে বি এর মান আছে ওয়ান, মিলে নাই। এখানে বি এর মান থ্রি, এটার সাথে মিলে নাই, তার মানে নেবে না। এটার বি এর মান ওয়ান, এটাও মিলে নাই, এটাও মিলে নাই, এটাও মিলে নাই, তার মানে এই রোটাও সে স্ট্রাইক আউট করে দেবে, নিবে না, কারণ কোনোটাই কমন অ্যাট্রিবিউটের ভ্যালুগুলো ভ্যালুগুলো মিলে নাই।
তারপরে আছে এইটা আসবে alpha one lambda A one A, এখানে বি এর মান এ, ডি এর বি এর মান ওয়ান, ডি এর মান এ, তার মানে এই রোটা নেবে, তার মানে alpha one lambda A, alpha one lambda A, আর এটার বাকি যে অংশটা আছে সেটাকে নেবে, তার মানে এটাকে সে নিয়ে আসছে। আবার এটার সাথে থ্রির সাথে মিলে নাই, এটা নেবে না। আবার ওয়ানের সাথে মিলছে, এটাকে নেবে, এটার মানও ওয়ান, আর এখানে ডি এর মানও এ, এখানে ডি এর মানও এ, এইটাকে সে নেবে। তার মানে পরের লাইনে alpha one alpha one lambda lambda A A, আর এখানে হচ্ছে এখানে যে ল্যামডাটা আছে সেই ল্যামডাটা এখানে নিয়ে আসবে। তারপরে আর কোনোটার সাথে মিলে না এবং কোনোটাই নেবে না। তারপরে আসবে পরের লাইনে, পরের লাইনে আছে কি বি এর মান আছে টু আর ডি এর মান আছে বি, এখান থেকে বি এর মান টু আর ডি এর মান বি আছে কোথায়, এটার সাথে ওয়ান আর এ আছে, এটা নেবে না। থ্রি এবং এ আছে মিলে নাই, টু এবং বি নাই, এখানে মিলে নাই, কিন্তু এখানে টু এবং বি আছে, তার মানে এই লাইনটাকে সে নেবে। তার মানে এখন লিখবো ল্যামডা টু বেটা বি, এই পুরো লাইনটা নিচে আর বাকি অংশটা নিচে, এই যে ল্যামডাটা যেটা বাকি অংশ আছে সেই বাকি অংশটা নিচে। তো এইভাবে সে কুয়েরি টেবিলটা তৈরি করবে, আর কোনোটার সাথে যেহেতু মিলে নাই সে নেবে না। তার মানে আমরা কি বুঝলাম, Natural Join হচ্ছে দুইটা টেবিলের জয়েন এবং এই দুইটা টেবিলের মধ্যে কমন কলাম যেগুলো আছে সেগুলোর ভ্যালু যদি একই হয়, ভ্যালু মানে ইন্টারনাল ভ্যালু টিউলিপ যদি একই রকম হয়, ইন্টারনাল ভ্যালুগুলো যদি একই হয়, তাহলে শুধু সেই রোটা নেবে, তাছাড়া অন্য কোনো রো সে নেবে না। এটা হচ্ছে natural join. Thank you very much.